বাবু এবার চলে এসো। এখন বাজছে তোমার সকাল আটটা পঁচিশ। বাবুর আজকে পরীক্ষা, আজ থেকে শুরু হবে, এক সপ্তাহ হবে ইউটি পরীক্ষা, ফার্স্ট ইউটি। এদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে, তেল গরম চাপিয়ে দিয়েছি মাছ ভাজবো বলে। আর ওখানে দেখো স্কুলের টিফিনে বলতে আজকে হচ্ছে তোমার বাবুর স্কুলের টিফিন আলাদা দেবো, বাবুর বাবার স্কুলের টিফিন আলাদা। বাবুর বাবার স্কুলের জন্য করেছি এটা ইডলি, এখানে তোমার আলু ভেন্ডি ভাজা, ঝিঙে আলুর পাতলা করে একটা ঝোল, ভাত হয়ে গেছে। আর এই যে মাছ আছে, মাছগুলো ভাজবো। তার আগে চলো বাবু কি করছে তোমাদের দেখাই। বাবু আমার পড়ছে, ওর আজকে আছে ইংলিশ আর বেঙ্গলি পরীক্ষা। ড্রেস পরে নিয়েছে, ড্রেস পরেও পড়া করছে, লাস্ট মিনিট প্রিপারেশান চলছে। চল করে নে, আমার হয়ে গেছে। চলো মাছটা দিয়ে দিই আগে, তার আগে মাছটা দিয়ে দেবো বাবুর জন্যে। আর বাবুর বাবার জন্য এই যে কি মাছ এনেছে কে জানে। সাড়ে আটটার ওপর হয়ে গেছে, চলো ভাত কটা বেড়ে দিই। রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আর বাবু স্কুলে টিফিনে কী দিয়েছি সেটা তোমাদের সঙ্গে আমি আমার ওই চ্যানেলে শেয়ার করে দিয়েছি। আর আজকে বাবুর বাবা স্কুলে টিফিনে দিলাম ওই যে ইডলি আর চাটনি দেবো। তাই ইডলিটা হয়ে গেছে, চাটনিটা এখনও হয়নি, তাই ভাবলাম ভাতটাকে নামিয়ে দিই। তাই একটুখানি ঠান্ডা হোক, গরম আছে তো, ঠান্ডা হতে হতে আর ততক্ষণ আমার চাটনিটা করে রেডি করে তারপর বাবুকে খাওয়াতে বসাবো। আসলে ওই যেদিন পরীক্ষা থাকে, তাড়াহুড়ো থাকে, সেদিন আমি একটুখানি বসে ওকে খাইয়ে দিই। আর যেদিন দেখি আমার তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে কিছু কিছু সবজি যেমন পছন্দ করে না, ঝিঙেটা একদম পছন্দ করে না, পটল পছন্দ করে না, ভেন্ডি শাক প্রত্যেকটা জিনিস পছন্দ করে, শুধু ওই সবজির মধ্যে পটল আর ঝিঙে। যেদিন ওই দুটো রান্না করবো আমি, সেদিন আমাকে একটু টাইম বার করে আগে ওকে খাওয়াতে বসাতে হয়। ভাতের সঙ্গে মাখিয়ে না দিলে না দেখবো ফেলে দিয়েছে, এত বড় ছেলে হলো তাও তাও বলে আমাকে যে মা তুমি ক্যামেরাতে মোটেই বলবে না যে তুমি আমাকে ভাত খাইয়ে দিচ্ছ। আমি বললাম ঠিক আছে বলবো না, আমি বললাম ঠিক আছে কোনোদিনই বলবো না, এইরকম বলি। কিন্তু যখন ও পরে কোনো দিন হয়তো টিভিতে আমার ব্লগটা দেখলো, তুমি এরকম তাকাবে আমার দিকে যে তুমি কী কারণে বলেছো, তুমি তো বললে বলবো না। বাবা বলে ফেলেছি, এটা তো আমার বন্ধু, কিছু মনে করবে না। তা চলো ভাতগুলো বেড়ে দিয়েছি।
চলো দুজনার ভাত বেড়ে দিয়েছি, এটা বাবুর বাবার, এটা বাবুর। ওই যে ভেন্ডিটা অল্প ছিল বলে আলু দিয়ে জিরে ফোড়ন দিয়ে ভেজে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর পমফ্রেট মাছ ভাজা, ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল। বাবু ঝিঙে খেতে একদম পছন্দ করে না, ওই জন্য কম দিয়েছি। আর বাবুর বাবার আবার খুব পছন্দের ঝিঙে। আর এই একটা মাছ ছিল বাবুর বাবারও, দুজনকে নামিয়ে দিই। বাবু এবার চলে এসো, এবার চলে এসো, এবার চলে এসো, না আমি খাইয়ে দেবো। আমার হয়ে গেছে, বাবার টিফিনের ওই চাটনিটা করে দিলেই হয়ে যাবে। চলো ঠিক আছে, তুই পর, আমি মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আমি বাবার টিফিনটা একটু প্যাক করে নিই, বুঝলি? এখন তো মানে তো কটা বাজছে? হ্যাঁ ওই পৌনে নটা এরকম বাজবে। টিফিনটা বলতে চাটনিটা বাকি আছে, তাহলেই তোর বাবার টিফিন প্যাক করা হয়ে যাবে। তোরটাও দিয়ে দিয়েছি। এটা বাবুর বাবা, দেখো কত বাসন আছে, এখনো সেগুলো ধোবো, ওরা চলে যাওয়ার পর করবো। আগে ওদের দুজনকে পাঠিয়ে দিই। এই যে দুজনকে নামিয়ে দিয়েছি, এবার ওরা দুজন বাবুকে খাইয়ে দেবো।
চলো ও খেতে বসতে নিতে আমার ততক্ষণ বাবুর বাবার জন্য টিফিনটাও প্যাক করা হয়ে যাবে। সব কিছুই রেডি করা আছে। ইডলিটা ঠান্ডা করে তারপর টিফিন বক্সে পুরো বলে আগেই ইডলিটা তৈরি করে রেখে দিয়েছি। আর একটু ব্যাটারটা বেশি করে বানিয়ে রেখে দিয়েছি, আর এক প্লেট তৈরি করবো বাবুর জন্য বিকেলে একটা টিফিন যদি পারি তো বানাবো, নাহলে কালকে বানিয়ে দেবো। তা দেখি ঝটপট করে এখন একটু চাটনিটা বানিয়ে দিই। ওই যে আগের দিন যেটা শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, ভাজা ছোলা, দই, একটুখানি কারি পাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন, হালকা করে অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে মানে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, একটু লবণ, একটু চিনি স্বাদ অনুযায়ী, আর টক দই দিয়ে পেস্টটা করেছি। এই চাটনিটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে, মানে দইয়ের যে টক ভাবটা, আর ঝাল একটু কাঁচা লঙ্কা দিই, আর একটুখানি চিনি দিই যাতে মিষ্টি স্বাদে ব্যালেন্সটা হয়।
প্রণাম করলে বাই। রুমালটা নিলে না? হ্যাঁ হ্যাঁ খাতা দিয়েছি, খাতা দিয়েছি। ওপর পাতাটায় নাম লিখে নিবি আর ভেতর পাতায় পেন দিয়ে লিখে নিবি, ওপর পাতায় মার্কার দিয়ে লিখে নিবি। বাই। এই দেখো কামরাঙা ধরে গেছে, কামরাঙা। আর এই দেখো কত আম দেখেছো? এই দেখো কত আম ধরে গেছে আমাদের গাছটায়, আম ধরে গেছে। এদিকে লেবুগুলোও বড় বড় হয়ে গেছে। অনেকদিন বাগানটায় আসিনি জানো তো, ওপর থেকে ওই জানলা থেকে দেখতে পাচ্ছি।
ওরা সাড়ে নটার সময় চলে যাওয়ার পর ঘরে যেটুকু বাসন ধোয়া কাজকর্ম সব ছিল করে নিলাম, দুটো নিজে খেলাম, আর একবার স্নান করলাম। সকালে একবার ঘর মুছে স্নান করেছি। এখন বাজছে ওই আড়াইটা পৌনে তিনটে বাজবে। একটু আজকে ওই ধোসা বানাবো, তার জন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম, কলাইয়ের ডাল। এটাকে ধোসা না সরু চাকলি কি বলবে দেখো, আমার তো আমার বাবু তো বলে ধোসা। আসলে সকালবেলায় যে চাটনিটা করেছি ইডলির সঙ্গে খাওয়ার জন্য, সেই চাটনিটা একটু রয়ে গেছে। আমার তো এই খেজুর গুড় একটু ফ্রিজে রাখা আছে, সেইটা দিয়েই খাবো। এটাকে ধোসাও বলে সরু চাকলিও বলে, তবে ধোসার মতোই হবে মনে হচ্ছে, নারকেল দিয়ে করব। এর জন্য আমি এই ডালটাকে মানে কলাইয়ের ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠেই ভিজিয়েছি, রাত্রে আর ভিজানো মনে ছিল না। সকালবেলা উঠে ভিজিয়ে জল দিয়ে বেটে নিলাম, দিয়ে তার মধ্যে চাল গুঁড়ি দিয়ে দিলাম, ওই এক কাপের মতো চাল গুঁড়ি দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানাবো। হালকা কুসুম গরম জল দিয়েছি, যদিও গ্রীষ্মকালেতে নর্মাল জল দিলেও চলে। আর এইটা খেতে খুব পছন্দ করে, ইডলি চাটনি আমাদের বাড়িতে খুব পছন্দ করে। এটা খুব হেলদি খাবার হয়, কোনো রকম তেল মশলার ব্যাপার থাকে না। বাবু তো সেই পৌনে দুটোয় বাড়ি চলে এসেছে। বলছি না, ও মানে ওরা চলে যাওয়ার পর, গাছের কাছে যাওয়ার পর নিজের এত সংসারে কাজকর্ম ছিল, জানি বাবু তাড়াতাড়ি বাড়ি চলে আসবে। আবার দুটি পাঁচটি ভাতও চাপালাম দিয়ে, সেই জন্যে আর ও ক্যামেরা অন করার টাইম পায়নি। বাবু এসেছে, ও পরীক্ষা বললো ভালো হয়েছে, তারপরে ড্রেস চেঞ্জ করে তার মুখ হাত ধুয়ে দুটি ভাত খেয়ে ওকে বললাম শুয়ে দে, কারণ একটুখানি আবার সন্ধ্যে থেকে পড়তে হবে, মঙ্গলবার দিন আবার বুধবার দিন পরীক্ষা আছে, অঙ্ক আর জিওগ্রাফি আছে, তাই ও একটুখানি ঘুমাচ্ছে। এই ফাঁকেতে আমি ভাবলাম এই সময় একটুখানি বিকাল সন্ধ্যের জন্য একটা টিফিন বানিয়ে ফেলি, বাবুর বাবাও এসে খাবে আর বাবু ঘুম থেকে উঠে খাবে। তাই জন্য এই জিনিসগুলো ওরা খুব পছন্দ করে বলে মাঝে মাঝে আমি তৈরি করি। এই যে চাল গুঁড়ি, একটু লবণ, একটু ডাল বাটা আর একটুখানি নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেলটা কুড়িয়ে আমি ডিপ ফ্রিজে রেখেই দিয়েছিলাম। চলো একটা পাতলা করে ব্যাটার বানিয়ে নিয়েছি, এবার এগুলো তৈরি করে নিই। চাটনিটা বেঁচে গেছে বলেই আমার মনে হলো যে তাহলে বানাই। ভেবেছিলাম কলাইয়ের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম যে একটুখানি ওই দই বড়া বানাবো বিকালের দিকে। তা দই বড়া কিছুদিন আগে একবার বানিয়েছিলাম, তা দই বড়া না বানিয়ে আমি ভাবলাম চাটনিটা যেহেতু রয়েছে, দই বড়াটার জন্য চাটনির সঙ্গে তো আর ভালো লাগবে না, তাহলে ওই ডাল বাটাটা দিই, একটু চাল গুঁড়ি রাখাই আছে ঘরে, একটু নারকেলও কোড়া আছে, ওইটা দিয়ে একটা ধোসা টাইপের বানিয়ে ফেলি। খুব খেতে পছন্দ করে বাবুর বাবার, বাবুর খুব পছন্দের জিনিস। আমি একটুখানি নলেন গুড় বা খেজুর গুড় যেটা বলে সেটা দিয়ে খাবো, বাবুর বাবাও হয়তো চাটনি কিংবা এটা দিয়ে খাবে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার সবগুলো রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটু লিখে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। Tata, bye bye.